আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের অনেকের অনুরোধে আমি আজকে ম্যানপাওয়ার শেষ আপডেট আমি দিতে যাচ্ছি। আমাকে অনেকে বলতেছে যে ভাই মেইন পাওয়ারের শেষ আপডেটটা কি? তা আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মেইন পাওয়ার বর্তমানে চালু আছে, মেইন পাওয়ার হচ্ছে, সবারই হচ্ছে। বর্তমানে কিন্তু মেইন পাওয়ার হচ্ছে, মেইন পাওয়ার যে হচ্ছে না তা না। তবে প্রথম যে আমাদের প্রথম যে একটা অ্যাপস ছিল আমরা প্রবাসী, এই আমরা প্রবাসীরা কিন্তু এই অ্যাপসটা বর্তমানে নাই। ওইখান থেকে আপনি দেখতে পারবেন না, আপনি ওইখান থেকে ডাউনলোডও করতে পারবেন না। তো ওই অ্যাপসটা হ্যাকারের কারণে এটা বন্ধ করে দিয়েছে। এখন বাংলাদেশ সরকার আরেকটা আপনার অ্যাপসের সিস্টেম করছে, যেটা হলো বিএমইটি ইসি কার্ড লিখে আপনি যখন গুগলে যাবেন ওইখান থেকে আপনার আপনার কার্ডটা আপনি ডাউনলোড করতে পারবেন বা আপনি দেখতে পারবেন যে আপনার বিএমইটি হয়েছে কিনা। তো বিএমইটি কিন্তু এখন অনলাইন অফলাইন কিন্তু আছে। আপনি যদি অফলাইনে যদি জমা দেন তাহলে দুই থেকে তিন দিনে পেয়ে যাবেন অফলাইনে নিজে জমা দিলে। আর যদি অনলাইনে আবেদন করেন তো একটু সময় বেশি নেয়। তবে বর্তমানে বিএমইটি কিন্তু হচ্ছে কোনো কন্ডিশন ছাড়া, জুন মাস পুরোটা চলবে। জুলাইতে গিয়ে আবার আপনার সৌদি আরবের জন্য যে ডিমান্ড লেটার আবেদনটা ছিল এটা পুরোপুরি ওনারা আবার কিন্তু কার্যকরী করবে এবং ওই সময় ডিমান্ড লেটার ছাড়া এবং যেসব কোম্পানির সলিড এবং যেসব কোম্পানির অরিজিনাল তাদের লোক লাগবে, যারা পেপার দিতে পারবে, তাদেরই কিন্তু বিএমইটি হবে, তাদেরই কিন্তু মেইন পাওয়ার হবে, না হলে কিন্তু অন্যদের কোনো মেইন পাওয়ার হবে না। তো বর্তমানে কিন্তু মেইন পাওয়ার সবারই হচ্ছে, যারাই মেইন পাওয়ার এখন করবেন বা আপনার তাসিরা করা আছে, সবকিছু রেডি করা আছে, আপনার বিএমইটি ক্লাস করা আছে, আপনি মেইন পাওয়ারের জন্য আবেদন করতে পারেন, মেইন পাওয়ারের জন্য জমা দিয়ে দেন। এখন কিন্তু মেইন পাওয়ার সবারই হচ্ছে। আমাকে অনেকেই কিন্তু বলছে ভাই আলহামদুলিল্লাহ আমার মেইন পাওয়ার হচ্ছে, অনেকে আমার মেসেজ দিচ্ছে, হোয়াটসঅ্যাপে দিচ্ছে, আমার কমেন্টে বলছে মেইন পাওয়ার হচ্ছে। বর্তমানে শেষ আপডেট মেইন পাওয়ার, কোনো টেনশন নাই, মেইন পাওয়ার হচ্ছে। আপনারা যাদেরই মেইন পাওয়ারের সমস্যা ছিল এখন থেকে মেইন পাওয়ার জমা দিয়ে দেন, মেইন পাওয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি যারা আমাকে জানতে চাচ্ছেন যে মেইন পাওয়ারের শেষ আপডেটটা কি, মেইন পাওয়ারের শেষ আপডেট বাই মেইন পাওয়ার হচ্ছে। আজকে পর্যন্তই, দেখা হবে, খোদা হাফেজ।